সে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই আমার নেত্রী শেখ হাসিনা তুলনা না যার না আপনার আমার নেত্রী যিনি বঙ্গবন্ধুর কন্যা তিনি আপনার আমার নেত্রী যিনি জাতির পিতার কন্যা তিনি আমরা সবাই তারে চিনি যার তুলনা নাই আমার নেত্রী শেখ হাসিনা তুলনা জার নাই এই বিশ্ব যারা করে গণ্য আজকে তার কারণেই আমরা ধন্য এমন একজন নেত্রীর জন্য এমন একজন নেত্রীর জন্য আমি দোয়া চাই আমার নেত্রী শেখ হাসিনা তুলনা জার নাই আমার বিএনপির মাননীয় সংসদ সদস্যদেরকে বলবো যে আপনাদের নেত্রীর পরিচয়টা কি বাবার নামটা কি বলেন তো একটা লোকও জানবে না আমার মনে হয় কেউ জানে না বাবার নাম কি মায়ের নাম কি টেম্পুর কুরালের নাতি আমাদের দেশে বলে আর কি। তেমন একটা নেত্রী আমাদের যার তুলনাই তো আসলে কারোর সাথে হয় না